আমি তাকে বলেছি যে নাহিদ ইসলাম, আপনার সৎ সাহস থাকলে আপনি উত্তর দিবেন।
আমি জানি না, আমি লিটারালি ও নিয়ে গেছে আর আমি বসে
প্রশ্নগুলো হচ্ছে যে অভ্যুত্থানে তো শিবির, ছাত্রদল, বাম ডান সহ পলিটিক্যাল, অ্যাপলিটিক্যাল বহু পক্ষের এনগেজমেন্ট ছিল, পুলিশি লিক মিডিয়া ডাইভার্সিটি ছিল।
আমার বুক এখন কাঁপতেছে, লিটারালি কাঁপতেছে। কই যাবা চলো দিকে। ও না,
তো অভ্যুত্থানের পরে আপনারা কয়জনকে রিকগনাইজ করছেন?
মিথিলা ওই ওই সময় আমি আর ওরা বাইরে ডেকে নিয়ে
অভ্যুত্থানের পরে কয়জনের নাম আপনারা মনে রাখছেন? আপনাদের যে নির্দিষ্ট বলয়, এই বলয়ের বাইরে আপনাদের কয়জনকে মূল্যায়ন করা হয়েছে?
বলা ঠিক আছে, আমার বুক টুক কাঁপতেছে, আল্লাহ জানে বুকের মাথায় কি মারি করলাম, এরপরে রিজেক্ট মিজেক্ট খাইলে আমি হচ্ছে সন্ধ্যে পর্যন্ত
ব্যাপারটা যদি এমন হতো যে আলাদাভাবে কাউকে রিকগনাইজ করা হচ্ছে না, সেটা ভিন্ন কথা ছিল, কিন্তু করা তো হয়েছে। বাকিদেরকে মাইনাস করে শুধু নির্দিষ্ট একটা গোষ্ঠীকে বারবার হাইলাইট করা হয়েছে যেন এরাই সব, আর কেউ কোথাও ছিল না।
আমার গা কাঁপতেছে ভাই। ও my goodness,
এবং এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া আপনার আপনার কি জরুরি এই প্রক্রিয়ার সাথে? এই যে প্লাস মাইনাসের রাজনীতি, ভাই ব্রাদার কোরাম, এসব হাবিজাবি করে অভ্যুত্থানের শক্তির মধ্যে আপনারা বিভেদ সৃষ্টি করেছেন।
এ কি ঘটনা ঘটাই সিরিয়াসলি।
এবং আপনাদের সংকীর্ণ মানসিকতা, ইতিহাস বিকৃতির বারবার যে অপচেষ্টা, এবং হচ্ছে হঠাৎ করে আসমানে উঠে যাওয়ার ভার সামলাতে পারার দক্ষতার অভাব জুলাই শক্তির মধ্যে বারবার বিভাজন এনেছে, এটা আপনারা এড়াতে পারেন না। তো আমি থেকে মেট্রো করে পোস্ট করেছি এবং সেখানেও সে কোনো উত্তর দেয়নি। সে এই বিষয়গুলো এটাই মিন করে যে তার কাছে সততা নাই, দিবে কিভাবে? তারা যেগুলো করেছে, তাদের এই অপরাজনীতির ফলে আজকে জুলাই মধ্যে বিভাজন হচ্ছে, আজকে ছাত্র শিবির, ছাত্র দল, এদের মধ্যে বিভাজন হচ্ছে, জুলাই থেকে এই করেছে না করেছে, এই কারা সরাসরি হচ্ছে।
হাই হ্যালো, আর আমি ওর
এটা আসলে তাদের কাছ থেকে কোনো আশা করি না এবং মনে করি তারা এই ধরনের কার্যক্রম সামনে চালায় তাহলে দেখা যায় যাদেরকে টার্গেট করা হচ্ছে তারা হয়তো পাল্টা জবাব দিবে। এইভাবে জবাব পাল্টা জবাব, এই কাটা সরাসরি আমরা কোনোদিন চাই নাই। আমাদের শহীদরা এই জন্য জীবন দেয় নাই, আমাদের আহতরা এই জন্য পঙ্গুত্ব বরণ করে নাই।
আরে আমার তো এমনি শর্ট, ও হচ্ছে মেয়ে হচ্ছে বড়, তো ভয় নেই মানে।
সে একটা বছর পরে এসে এই বিভাজন কেন? আমি সংশ্লিষ্ট সকলকে দায়িত্ব সকলকে আহ্বান করবো, আপনারা দায়িত্বশীল আচরণ করুন। আপনাদের দায়িত্বশীল আচরণের মাধ্যমে যেমন জুলাই এসেছিল, এমনকি জুলাই ধরে রাখার জন্য আপনাদের দায়িত্বশীল আচরণ এখনো প্রয়োজন।
তোমার কথা
এটা আপনারা বন্ধ করবেন না।
আমি আর দুটি বিষয় একটু জানতে চাই। আর সেটি হচ্ছে যে এরকম করলে এই জুলাই গণঅভ্যুত্থানের ভবিষ্যৎ কি? আর এর আগে আমরা দেখেছি আমাদের সেই একাত্তর সালের ইতিহাস বিকৃত হয়েছে, যে দল ক্ষমতা এসেছে সে তার মতো করে ইতিহাস লিখেছে, অনেক ধরনের হচ্ছে ইতিহাস বিকৃতির ঘটনা ঘটেছে। তো এই জুলাই গণঅভ্যুত্থানের ইতিহাসও এরকম বিকৃতি হতে চলেছে কিনা, এই দুটি বিষয় কিন্তু।
দেখেন, এইরকম যদি চলতে থাকে আমাদের নিজেদের মধ্যে কাটা সরাসরি, তাহলে যেটা হবে খুবই সিম্পল, পুরো জুলাই গণ অভ্যুত্থানে হাসির পাত্রে পরিণত হবে। মানুষ এটা নিয়ে মজা নেবে। কেন ভাই? যে পতিত ফেসিবাদকে আমরা সক্ষমতা থেকে বিতাড়িত করেছি, তারা এসে মজা নেবে আমাদের মধ্যেকার এই কামড়া কামড়ি দেখে। এটা তো কোনোদিন হওয়ার কথা ছিল না। এভাবে যদি আমাদের নিজেদের মধ্যে কাটা সরাসরি চলতে থাকে তাহলে জুলাই ঐক্য যেমন বিভাজিত হবে, তেমনি পতিত ফেসিবাদ তারা মজা নেবে। এটা নিয়ে আমাদের শহীদদের প্রতি অসম্মান করা হবে, গাজীদেরকে অসম্মান করা হবে। আলটিমেটলি এগুলো করতে গিয়ে পুরো জুলাই গণ অভ্যুত্থানটাকে বিতর্কিত করা হবে। সো এটা অবিলম্বে বন্ধ করা দরকার। আর ইতিহাস বিক্রি যেটা বলেছি, এটা আসলে খুবই দুঃখজনক যে যাদের হাত ধরে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে তারাই এসে হয়তো বা আইডিওলজিক্যাল কারণে অথবা অন্য কোনো পলিটিক্যাল স্বার্থ হাসিলের ধান্দায় তারা গণঅভ্যুত্থানের প্রকৃত ইতিহাসকে বিকৃত করে উপস্থাপন করছে। খুবই সিম্পল, আমাদের যেসব স্লোগান আমাদেরকে আন্দোলিত করেছে, যেমন তুমি কি আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগানটা স্বীকার করতে চায় না অনেকে। কেন ভাই? যে স্লোগানের পর আমরা মার খাইছি, যে স্লোগান কেন্দ্র করে পুরো বাংলাদেশ একত্রিত হয়েছে, সেই স্লোগান আমরা স্বীকার করবো না কেন? এই রাজাকার তো আমরা ইচ্ছে করে নিজেদেরকে বলতেছি, এইটা আমরা হাসিনা যে আমাদেরকে রাজাকার বলেছে আমরা তাকেই স্যাটায়ার করে সেটা ফিরিয়ে দিচ্ছি। এটা তো প্রকৃত রাজাকার হচ্ছে না এর মাধ্যমে আমরা, সেটা আপনারা স্বীকার কেন করবেন না? এইভাবে যে যে গণ অভ্যুত্থানের ইতিহাস বিকৃত করা হচ্ছে এবং অভ্যুত্থানে যারা শরিক তাদেরকে অস্বীকার করার মাধ্যমে বিকৃত করা হচ্ছে, এবং কেউ কেউ তো বইও লেখে, তাদের বইতেও আজগুবি অনেক লেখা থাকে এবং সেই বইতে ময়ূর বলাটা যে ক্যালেন্ডার থাকে সেখানেও আজগুবি অনেক গল্প থাকে। তো এই সমস্ত করে যদি আপনারা গণ অভ্যুত্থানকে বিকৃত করার দিকে আগান, তাহলে এখন তো মাত্র একটা বছর গিয়েছে, আর পাঁচটা বছর পরে তো মানুষকে মনেই রাখবে না। মানুষ বলবে কি গাঁজা করেছিল, মানে কোনো তো ঠিক ঠিকানা নাই, এটা আমি কি মনে রাখবে এগুলো? তো এই জায়গা থেকে আসলে আমি মনে করি যারাই দায়িত্বশীল আছে সংশ্লিষ্ট পর্যায়ে, দায়িত্বশীল আচরণ কাম্য। কোনোভাবেই জুলাইয়ের যারা প্রকৃত ইতিহাস ওইটাকে বিকৃত করে উপস্থাপন করবেন না, যেটা সত্য ছিল যেভাবে হয়েছে সেভাবে মানুষকে বলেন। আল্লাহ এর প্রতিদান দিবে উত্তম।
আপনি সামনের সারিতে ছিলেন, আপনি কখনো ক্রেডিট নেননি বা নিজের কোনো বিষয় নিয়ে যে আপনি এটা করেছেন সেটা করেছেন এরকম কোনো পোস্টও দেননি কখনো বা এরকম চোখে পড়ে না। তো আপনি আসলে এই এক বছরে কতটুকু মূল্যায়িত হয়েছেন কোথাও থেকে বা সেই সরকার থেকে?
দেখেন, মূল্যায়নের বিষয়টা কি, আমরা তো মূল্যায়নে আসে গণ অভ্যুত্থানে অংশ নিয়ে, আমরা অংশ নিয়েছি দেশের তাগিদে, আমাদের শহীদ ভাইরা জীবন দিয়েছে, আহত ভাইরা রক্ত দিয়েছে, তাদের রক্তের দিকে তাকিয়ে, তাদের কুরবানির দিকে তাকিয়ে আমরা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি, মানুষকে অংশগ্রহণ করিয়েছি। সেখানে আসলে আলাদা করে কারো কাছ থেকে মূল্যায়ন পাওয়ার কোনো আশা আকাঙ্ক্ষা আমাদের নাই। আমরা যেটা করেছি সেটা রিওয়ার্ড আমরা যদি আখিরাতে পাই, এটা একটা বিষয়, মানুষের ভালোবাসা পাচ্ছি এটা একটা বিষয়, সর্বোপরি দেশটা ফেসিস্ট মুক্ত হয়েছে এটা একটা বিষয়। এর চাইতে বড় মূল্যায়ন আর কি চাইতে পারি? আমাদের শহীদ ভাইয়েরা, আমাদের গাজী ভাইয়েরা, তারা আমাদেরকে পথ দেখিয়েছে, আমরা সেই পথে হেঁটেছি। যদি মূল্যায়ন পাওয়ার থাকে আমাদের শহীদ ভাইদের পাওয়া উচিত, মূল্যায়ন যদি পাওয়ার হয় গাজী ভাইদের পাওয়া উচিত। তাদের স্যাক্রিফাইসের মধ্যে বাংলাদেশ আজকে নতুন স্বাধীনতা মুখ দেখেছে। এখানে আসলে ব্যক্তিগতভাবে মূল্যায়ন পাওয়া না পাওয়া হিসাব যদি করি, এটা আসলে আমাদের আহ স্পিরিটে যায় না আসলে। এজন্য।